আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে এই আমলটি যদি আপনি করতে পারেন, দোয়াটি যদি আপনি শিখতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সকল কাজের বাধা আপনার থেকে কী করে দিবেন, দূর করে দিবেন এবং সকল কুফুরির ক্ষতি আপনার থেকে কেটে দিবেন। ঠিক আছে? আপনার মধ্যে যদি কেউ শত্রুতা বশত কেউ যদি চালান করে কিংবা কুফুরি কালামের দ্বারা জাদুটোনা করে, ব্ল্যাক ম্যাজিক করে অথবা যে কোনো ধরনের ক্ষতি করে, কুফুরি যদি আপনার থেকে যদি আপনার কুফুরির কালামের মাধ্যমে আপনার যদি কোনো ক্ষতি করে থাকে, বানও যদি মেরে থাকে, তাহলে সেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন খুব তাড়াতাড়ি আপনাদের কী করবেন, কেটে দিবেন এবং আপনার সকল কাজের বাধা আল্লাহ তাআলা কী করে দিবেন, দূর করে দিবেন এবং আপনি প্রত্যেক কাজের মধ্যে খুব তাড়াতাড়ি সফলতা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তো এই ছোট একটি আমলটি করলে আপনারা তিনটি ফায়দা কিন্তু পাচ্ছেন। একটি হচ্ছে যে আপনার মধ্যে যদি কোনো শত্রু কুফুরি কালাম করে বা কোনো জাদুটোনা করে, ব্ল্যাক ম্যাজিক করে কোনো ক্ষতি যদি আপনার মধ্যে যদি করে থাকে, সেই কুফুরির ক্ষতি আল্লাহ তাআলা কেটে দিবে এবং প্রত্যেক কাজের বাধা আপনার থেকে দূর হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি আপনি সকল কাজের সফলতা পাবেন। এবং দোয়াটিও একদম সহজ, একদম ছোট, চাইলে যে কোনো দিনই ভাই বোনেরা খুব সহজে আমলটি করতে পারবে। আপনারা তো জানেনই যে কোনো কঠিন আমল, কোনো কঠিন দোয়া আপনাদের মাঝে আমি কখনোই নিয়ে আসি না এবং যেটি 100% কার্যকারী, সহজ সরল, সেটি আমি আপনাদের মাঝে সবসময় নিয়ে আসার জন্য চেষ্টা করে থাকি। একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি আপনারা দেখতে থাকুন। যদি ভিডিওটি শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে আপনাদের যদি কোনো প্রয়োজন হয়, তাহলে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারবেন ইনশাআল্লাহ। এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। আমার একটি মাত্র নাম্বার, দ্বিতীয় কোনো নাম্বার নেই আপাতত। তো আপনি নাম্বারটি যদি লিখে রাখেন যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারবেন। নাম্বারটি হচ্ছে 01725357513। আবার বলে দিচ্ছি 01725357513। এটি আমার নাম্বার। আমি কোনো পিএস দিয়ে কথা বলি না, সরাসরি আমি নিজেই কথা বলি। হ্যাঁ, আমার দ্বিতীয় কোনো নাম্বার আপাতত নেই। ঠিক আছে, চাইলে আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো বিষয় জানতে, শিখতে, বুঝতে অথবা তদবির গ্রহণ করতে আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। তো আসুন আমরা আমলটি শিখে নেই। আমলটি আমরা কিভাবে করব সেটি হচ্ছে, আপনি আমলটি যদি কেউ দেখা যাচ্ছে যে আপনি যত কাজ করতেছেন প্রত্যেক কাজের মধ্যে আপনার বাধা হয়, কোনো কাজের মধ্যে আপনি সাকসেসফুল হতে পারতেছেন না। দেখা গেছে যে কাজটা আপনি গুছিয়ে নিয়ে আসছেন, হঠাৎ করে আবার কাজটা অন্যদিকে মনে অন্যদিকে চলে যায়, তার মানে আপনি সফলতা হতে পারছেন না, কাজের বাধাই আপনার থেকে দূর হচ্ছে না, আপনি কোনো কাজের সফলতা পাচ্ছেন না, ঠিক আছে? আপনি আমলটি করবেন। এবং আপনাকে দেখা যায় যে কেউ কুফুরি কালামের দ্বারা বারবার আপনার ক্ষতি করে, শত্রুতাবশত হয়তো আপনার তাবিজ করে, হ্যাঁ, হয়তো অথবা আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করে, কালো জাদু করে বা পেটে খাওয়ানো জাদু করে বা আপনার উপর জিন চালান করে। এই ধরনের সমস্যা কিন্তু আমরা যেহেতু কাজ করি অনেক সময় ফেস করি যে একজনের উপর বারবারও করতে পারে। তো আপনি এই আমলটি তাহলে করবেন। এই আমলটি আপনি কিভাবে করবেন, কখন করবেন, সেটি হচ্ছে এই আমলটি আপনাকে করতে হবে এই আপনার চাশতের নামাজের পরে, অর্থাৎ সকাল 11টার দিকে, ঠিক আছে, বা 10:30টার দিকে একটা নামাজ রয়েছে যেটাকে বলা হয় চাশতের নামাজ, ঠিক আছে। আপনি প্রথমে অজু করে পবিত্র হয়ে আপনি 4 রাকাত বা 2 রাকাত যেটাই পারেন আপনি এই নফল নামাজ আপনি পড়বেন, ঠিক আছে। 2 রাকাত পারলে 2 রাকাত কিংবা 4 রাকাত আপনি নফল নামাজ পড়বেন। স্বাভাবিকভাবে আপনি 2 রাকাত নফল নামাজে চাশতের নামাজে নিয়ত করে আপনি 2 রাকাত কিংবা 4 রাকাত আপনি নামাজ পড়বেন, ঠিক আছে। পড়ার পরে সেখানে বসে আপনি নামাজটা যখন কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাওয়ার পরে কোনো কথাবার্তা না বলে আপনি 3বার 5বার অথবা 7বার করে কী করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। চাইলে আপনি নামাজের মধ্যে যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম, সেটিও আপনি পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটিও আপনি কি করতে পারেন, পাঠ করতে পারেন। পাঠ করার পরে আপনি এই আল্লাহ তাআলার একটি গুণবাচক সুন্দর নাম, এটাকে আপনি হাতে গুনে গুনে 300 বার করে কী করবেন, পাঠ করবেন। দর্শক শ্রোতা দিনী ভাই বোনেরা কতবার করে পাঠ করবেন? 300 বার করে পাঠ করবেন, ঠিক আছে। নামটি আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি, আমার সাথে আপনারা বলেন, তাহলে আপনাদের খুব তাড়াতাড়ি দ্রুত মুখস্থ হয়ে যাবে। নামটি হচ্ছে ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু। হ্যাঁ, ইয়া তাওয়াবু এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে, ঠিক আছে। 2 আর 2 মিলে যে 4 হয়, এই শব্দটি যে বলতে পারবে ইয়া তাওয়াবু, এই শব্দটি সবাই বলতে পারবে, ঠিক আছে। আপনারা ইয়া তাওয়াবু এই শব্দটি 300 বার করে কী করবেন, পাঠ করবেন। পাঠ করে পরিশেষে আপনি সুন্দর করে 3বার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে আপনার যদি দেখা গেছে যে প্রত্যেক কাজের মধ্যে বাধা, খালি বাধা দূর হচ্ছে না, কোনো কাজ আপনার সফলতা হতে পারছে না, তাহলে আপনি এটা মনে মনে খেয়াল করবেন, হ্যাঁ, সফলতার জন্য, বাধা দূর হওয়ার জন্য। এবং আপনাকে কেউ যদি কোনো কুফুরির ক্ষতির মধ্যে যদি আক্রান্ত করে থাকে, বারবার যদি ক্ষতি করার জন্য যদি চেষ্টা করা হয়ে থাকে, সেটিও আপনি মনে মনে কী করবেন, খেয়াল করবেন। খেয়াল করে আপনি যদি কুফুরির ক্ষতির মধ্যে যদি আক্রান্ত থাকেন, ব্ল্যাক ম্যাজিকের মধ্যে যদি আক্রান্ত থাকেন, তাহলে সেটি করে নিজের শরীরের মধ্যে তিনটি দম করবেন, তিনটি ফু দিয়ে দিবেন। এবং যদি আপনি এই শুধু কাজের বাধা এবং কাজের সফলতার জন্য যদি করেন, তাহলে আপনার শরীরের মধ্যে দম করার ফু দেওয়ার কোনো দরকার নেই। আপনি ওইটা মনে মনে খেয়াল করে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আপনি হাত তুলে কী করবেন, মোনাজাত করবেন যে আয় আল্লাহ, আমি তো কোনো কাজে সফলতা পাচ্ছি না, হ্যাঁ সকল কাজের আমার শুধু বাধা, আয় আল্লাহ এই সফলতা দেওয়ার মালিক তুমি আল্লাহ, এই কাজগুলার বাধা দূর করার মালিক হচ্ছে তুমি আল্লাহ। তোমার এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায়, তোমার সর্বশ্রেষ্ঠ হাবিব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমার সকল কাজের বাধা তুমি দূর করে দাও এবং সকল কাজের মধ্যে তুমি আল্লাহ আমাকে সফলতা দান করো, ঠিক আছে। এবং আমার মধ্যে যদি কোনো ক্ষতি, কোনো কুফুরি, কোনো ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, পেটে খাওয়ানোর জাদু, কোনো জিনের চালান কিছু যদি থেকে থাকে, আল্লাহ তোমার এই কোরআনের উসিলায়, তোমার হাবিবের উসিলায়, আল্লাহ এই আমলের উসিলায়, হ্যাঁ তোমার এই ইসমে আজম নামের উসিলায় আল্লাহ তুমি আমার থেকে সেগুলো দূর করে দাও, ঠিক আছে। এই আমলটি আপনারা করবেন, ঠিক আছে। যদি সম্ভব হয় তাহলে 7 দিন করবেন, যদি 7 দিন করতে সম্ভব না হয় কমপক্ষে একদিন হলেও করার জন্য চেষ্টা করবেন। যদি 7 দিন করতে পারেন তাহলে ভালো, আর একদিন করেও যদি আপনি আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করে দোয়া করেন, তারপর আল্লাহ তাআলা আপনার থেকে কী করে দেবেন, সুস্থতা করে দিবেন। আল্লাহ তাআলা আপনার থেকে এই মুসিবতগুলো, বিপদ আপদগুলো কী করে দিবেন, দূর করে দিবেন, ঠিক আছে। তো যারা এতক্ষণ একটু কষ্ট করে ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন। হ্যাঁ, তো আপনাদেরকে আমি বলছি, আপনারা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে আপনারা এই Mofidi Media-র সাথেই থাকুন। আল্লাহ তাআলা সুস্থতার সাথে আপনাদেরকে সুখ এবং শান্তিতে চলার তৌফিক দান করুক এবং যাদের কাজের মধ্যে বাধা রয়েছে আল্লাহ তাআলা তাদের সকল কাজের বাধাকে দূর করে দেখ এবং সকল কাজে আল্লাহ তাআলা সফলতা দান করুক। এবং যারা কুফরি কালামের মধ্যে, ব্ল্যাক ম্যাজিকের মধ্যে, কালো জাদুর মধ্যে আক্রান্ত শিকার রয়েছেন, ক্ষতির মধ্যে শিকার রয়েছেন, সেই ধরনের ক্ষতি থেকেও আল্লাহ তাআলা আপনাদেরকে খুব তাড়াতাড়ি হিফাজত দান করুক। সেই প্রত্যাশায় আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে দেখা হয়ে যাবে নেক্সট টাইমে অন্য কোনো ভিডিওতে। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।